হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আবার একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সাথে নিয়ে শুরু করছি। আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। কাল রাতে হয়েছিল ঝড় বৃষ্টি আমাদের দিকে, মানে এই বৈশাখ মাসের কালবৈশাখী বলতে পারো, বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। তাও উঠোনটা ঝাড় দিয়ে যথারীতি পরিষ্কার করে নিয়েছি, দেখলেই তো কতটা পাতা জমে আছে। আর রাস্তাটার অবস্থা দেখো, পুরো পাতাতে ভরা, আর বৃষ্টিও হয়েছে তার জন্য কাদাতে ভরা। তো এখন এই উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার রাস্তাটাকে মাই ঝাড় দিচ্ছে। তো চলো এখন হচ্ছে আমি আর কি কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বেশ ওয়েদারটা নরম, মানে ঠান্ডা ঠান্ডা বেশ ছিল, মানে মেঘলা মেঘলা ছিল যেহেতু সেহেতু বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। তো চলো সংসারের সব কাজবাজ কমপ্লিট করে নিয়েছি, মানে ঘর দোর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছিলাম রান্নাঘরে ভাত বসিয়ে দিতে। তো রান্নাঘরে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি ধুয়ে কেচেও নিয়েছি। তো চলো এখন জামা কাপড়গুলোকে মেলে দেবো। তো বেশ একটু বেলা হয়ে গেছে, সাতটা বেজে গেছে। তো দেখো সকালবেলা একদম পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে মনে হচ্ছিল যেন মেঘলা ওয়েদার, আজকে রৌদ্রই বার হবে না, কিন্তু সাতটা বাজার পরেই কিন্তু আবার রৌদ্রটা বেশ চড়া হয়ে বেরিয়েছে। তো উপরের জিনিসগুলো কিন্তু আমার সব মেলা কমপ্লিট হয়ে গেছে, নিচেও কিছু জিনিস মেলে দিয়েছি, গামছা টামছাগুলো। আর এদিকে দেখো রাত্রে বাবা মা বাগানে গেছিলো আম কোড়ানোর জন্য, তার জন্য এই যে ছাতাগুলো নিয়ে গেছিলো, ভিজেছিল তাই মেলে দিয়েছি। এদিকে দেখো মা পাশের বাড়ি একটা ঠাকুমাদের বাড়ি থেকে থোড় নিয়ে এসেছিলো, তো আর সেই থোড়গুলোই মা কুচিয়ে দিচ্ছিল, মানে কুচিয়ে নিচ্ছিল, যেহেতু থোড় কোচাতে কিন্তু অনেকটাই দেরি হয় তাই। তো মা সকালবেলায় ওই কাজগুলো করে নিচ্ছিলো, আর আমি এদিকে মাম্মামকে ঘুম থেকে ডেকে তুললাম। তো ঘুম থেকে ডেকে তোলার পরে আমি বিছানাটাকেও সুন্দর করে দেখো গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা বাবা মায়ের ঘরেই থাকি, আর বাবা মায়েরা আমাদের ঘরে থাকে, যেহেতু এখন ভীষণ গরম পড়েছে তার জন্য। তো এদিকে দেখো বাজার থেকে তোমাদের দাদাভাই পাঠিয়েছে কাঁকড়া, তো মা এখনও বসেই কিন্তু থোর কাটছিল। তো মা এখন ওই কাঁকড়া আর থোরগুলো তারে কাটতে থাকুক, আমি তারে মাম্মামকে ভাত খাইয়ে নিই। তো সকালবেলা রান্না করেছিলাম আতপ চালের ভাত, আলু দিয়ে কুমড়ো দিয়ে, তো সেটাই মাম্মামকে খাইয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন হচ্ছে ঠাকুর পুজোটা দিয়ে নেব। তো দেখো ঠাকুরকে ফুল তুলসী পাতা সবই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাটা গ্লাসগুলো সাজিয়ে ঠাকুরকে প্রসাদ আর জল দিলে হয়ে যাবে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন বাটা গ্লাসগুলো কিন্তু ভালো করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে গ্লাসগুলোতে জল ভরে ভরে দিচ্ছি, তারপরে জল বাটাতে হচ্ছে তুলসী পাতা দেব, তারপরে হচ্ছে প্রসাদ দেব, দিয়ে হচ্ছে ফুল দিয়ে দিয়ে ধূপ ধরিয়ে দিলেই আমার হয়ে যাবে পুজোটা দেওয়া কমপ্লিট। তো দেখো এদিকে ধূপদানি দুটোও নিয়ে নিয়েছি, ধূপদানি দুটোতেও কিন্তু একটা করে ছোট ছোট ফুল দিয়ে দেবো, নয়নতারা ফুল দেখতে ভালো লাগে তার জন্য। তো দেখো ফুলটা কিন্তু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে ঠাকুরের বাটাগুলোতে কিন্তু প্রসাদ দিয়ে দিচ্ছি। তো নকুলদানা ভোগই দিচ্ছি। তো প্রসাদ দেওয়ার পরে আমি ধূপটাকে ভালো করে ধরিয়ে দেবো। তো ধূপটা ধরিয়ে দেওয়ার পরে কিন্তু আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ঠাকুরঘরটা কতটা সুন্দর লাগছে। যেহেতু এখন বর্ষাকাল আর ঠান্ডার মানে গরমের সময়, তার জন্য কিন্তু অনেক ফুল হয়, তার জন্য ঠাকুর ঘরে পুজো দিতেও বেশ ভালো লাগে। তো আমি স্নান টান কমপ্লিট করে পুজো দেওয়া কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি। এসে রান্না করব আজকে কাঁকড়া, চিংড়ি মাছ, এগুলোই আজকে এনেছিল বাজার থেকে, অন্য কোনো মাছ না। তো ভেন্ডি দিয়ে কাঁকড়াটা রান্না করব আর ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। আর ওদিকে একটু থোর ছিল, সেটাও কিন্তু ভাজা করব। তো সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। এই যে থোর, তাতে দুটো একটা সজনের পাতাও দিয়েছে মা। তো এটা এখন রান্না করব, এই তিনটে রান্না। মায়ের শরীরটা মানে আমার শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ, তো জ্বর সর্দি কাশি মতো, তাই ভাবলাম যে আমি বলি যে রান্না করি। তো যেমনি বললাম তেমনি বলল ঠিক আছে তাহলে তুমিই রান্না করো, আমি তোমাকে সব গুছিয়ে দিচ্ছি। তো আমি ভাবলাম ঠিক আছে। আমি আবার ভাবলাম যে হচ্ছে বললাম বলে রাগ করে বললো না কি, এটা বুঝতে পারলাম না। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমাকে রান্নাটা করতে বলেছে। তো দেখো ঝিঙের তরকারিটা দেখলে, এরপরে কিন্তু ভেন্ডির তরকারিটাও নামানো কমপ্লিট হয়ে গেছে। তো তরকারিগুলো দেখতে কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো ওদিকে দেখো থোরটা আমি একটু হাজাতে দিয়েছি লবণ দিয়ে আর জল দিয়ে। আর এদিকে আমি হচ্ছে অল্প একটু কাঁকড়া দুটো চারটে চিংড়ি মাছও কিন্তু থোড়ে দেবো, তার জন্য এই যে মশলা করছি। তো পেঁয়াজ রসুন সব কিছুই কিন্তু তেলের ওপরে দিয়ে কাঁকড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এই যে হাজানো থোরগুলো এবার আমি হচ্ছে কড়াইতে দিয়ে দেবো, দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। তো চলো আমার রান্নাটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করে তো রান্নাঘরের যেসব থালা বাসন থাকে সেগুলো সব ধোয়া মাজা করে নিয়েছি। এখন কিছু জামা কাপড় ছিল তো সেগুলোই এখন তুলে নেব। আর চুলটাও ভেজা ছিল, যেহেতু রান্না করছিলাম চুলটা ছাড়তে পারিনি, তার জন্য কিন্তু এখন চুলটা একটু খুলে দিয়েছি যাতে একটু শুকিয়ে ওঠে। তো চলো এখন শুকনো জামা কাপড়গুলোকে ভিজিয়ে মানে শুকিয়ে ভাঁজ করে গুছিয়ে নিই। কারণ হচ্ছে সকালবেলা সব ধুয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে, আর এখন কিন্তু বেশ শুকনো হয়ে গেছে। তো নিচের জিনিসপত্রগুলো ধোয়ার পরে আমি চলে এসেছি এখন উপরে। উপরে এসে দেখি ভীষণ হাওয়া হচ্ছে, জামা কাপড় যা ধুয়ে দিয়েছিলাম সব কিন্তু শুকিয়ে গেছে। তো এক এক করে আমি সব কিছু কিন্তু ভাঁজ করে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে জামা কাপড়গুলো আমি সব ভাগে ভাগে রেখে দিয়েছি, এখন যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখাটাই কাজ। তো গুছিয়ে রেখে দিয়ে এসে চলে এসেছি ভাত খেতে। তো চলো এখন ভাতটা খেয়ে নিই। থোর ভাজাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, নিজে রান্না করে রান্না করেছি বলে বলছি না, সত্যি খেতে ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে উঠে এই যে চলে আসলাম আবার সংসারের কাজবাজ নিয়ে, বিকালের কিছু কাজবাজ নিয়ে। তো দেখো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে বিকালে, এখন উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তার জন্য এই যে দেখো উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে সব ধুলোগুলো এক জায়গায় করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে বেশ সারাদিন হাওয়া হচ্ছিল আর সকালবেলা যেহেতু একটু ময়লা ময়লা ছিল আর হচ্ছে ভেজা ভেজা ছিল, তার জন্য যে শুকনো ধুলোগুলো সেগুলোও কিন্তু এক জায়গায় জড়ো করেই রেখে দেবো। তো তার জন্য এই যে সব কিছু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে উঠোনটাকে ঝাড় দেওয়া। তো চলো উঠোনটা ঝাড় দেওয়ার পরে আমি হচ্ছে বাবা মা গেছে বাগানের দিকে, তোমরা কালকে দেখেছিলে আমাদের বাগানের এই কাজটা বাবা মা মিলে করছিল, তো কমপ্লিট করতে পারিনি, তো আজকে যথারীতি কমপ্লিট করার চেষ্টা করব। তো তার জন্যই দেখো বাবার পুরো পিলি কাটা কমপ্লিট হয়ে গেছে, ইটও বসানো হয়ে গেছে, এখন শুধু ভিতরের ইটগুলো বসালেই হয়ে যাবে। তো চলো আমি বাবা মায়ের হাতে হাতে ইটগুলো দিয়ে দিই আর বাবা মা তাড়াতাড়ি করে ইটগুলোকে সাজিয়ে নিক। তো চলো আমি বাবার হাতে হাতে ইটগুলো সব তুলে দিচ্ছিলাম আর বাবা কিন্তু ইটগুলো সব বসিয়ে গুছিয়ে নিচ্ছিল। আর ওদিকে কিন্তু মা ইট তোলায় ব্যস্ত ছিল আর আমি সব ইটগুলো এখানে বয়ে বয়ে বাবার ধারেই দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি করে কাজটা হয়ে যায়। প্রায় সন্ধে হব হব হয়ে গেছে আর অল্প কিছুটা বাকি আছে। তো আমি এখন বাড়ির দিকে চলে যাব, বাবা আর মা মিলে এইটুকু কমপ্লিট করে নেবে। তো চলো আমি এখন বাড়িতে এসে রান্নাঘরটাকে গোবর দিয়ে নিয়েছি। তো রান্নাঘরটাকে গোবর দেওয়ার পরে দেখো এখন একটু চোখ হাত পা মুখ সব কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ বেশ গরম গরম লাগছিল আর সন্ধ্যা হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পরে দেখো একটু ম্যাগি বানিয়েছিলাম মামামের জন্য, মানে আমার মেয়ের জন্য, ও খাবে বলে। তো একটু ম্যাগি বানানোর পরে বাবা তোমাদের দাদাভাইকে চা করে দেবো, তার জন্য গ্লাসে দিয়ে দিয়েছি জল, একটু একটু আদা লবঙ্গ সব কিছু দিয়ে কিন্তু চা করে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইরা গেছিলো হালখাতা করতে, আমাদের এখানে একটা হালখাতা মানে চিঠি এসেছিলো, তা বাবাদের এই যে টিফিনটা দিয়েছিল মিষ্টি নিমকি আর দু রকমের মিষ্টি, তো এগুলোই কিন্তু হালখাতার টিফিন দিয়েছিল। আর তারপরে কিন্তু আবার আমি অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে রাতের ভাত বাড়তে চলে আসলাম। তো রাতের ভাত বাড়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কেন আমার মাম্মামকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও এখন একটু দুষ্টুমি করছে। চলো আমি এখন ঝটপট সবাইকে খেতে দিয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।